দেশের সবচেয়ে বড় বিয়েবাড়ি বলে কথা। এই বিয়েবাড়ির গ্ল্যামারে কার্যত চোখ ঝলসে যাওয়ার জোগাড়। এ বলে আমায় দেখ, তো ও বলে আমায়। আগে সাজগোজ বলতে কেবল মহিলাদের কথাই বোঝানো হতো, কিন্তু সে যুগ এখন বাসি। এই বিয়েতে রাধিকার সঙ্গে সঙ্গে সাজে তাক লাগিয়েছেন অনন্ত আম্বানিও। বিয়ের নানা অনুষ্ঠানে এক এক রকম সেজেছিলেন অনন্ত। সবচেয়ে চর্চায় উঠে এসেছে অনন্তের ব্রোচের কালেকশন, যা চোখ ধাঁধানো এবং রীতিমতো প্রশংসনীয়ও বটে। গোটা বিয়ের মরশুমে অনন্ত যে ব্রোচগুলি পরেছিলেন, ভালো করে দেখলে দেখা যাবে তার একটা বিশেষত্ব আছে। প্রত্যেক দিন এক একটি আলাদা আলাদা ব্রোচ পরেছেন অনন্ত, আর প্রত্যেকটি এক একটি বন্য প্রাণীর মোটিফ। বনতারা। আসলে অনন্ত আম্বানি খুবই পশুপ্রেমী। বন্যপ্রাণ সংরক্ষণ এবং তাদের কল্যাণের কথা মাথায় রেখে অনন্তের একটি নিজের উদ্যোগ বনতারা। নিজের বিয়েতেও ধারাবাহিকভাবে এই পশু প্রীতি বজায় রেখেছেন অনন্ত। লায়ন বা সিংহ ব্রোচ। বিখ্যাত মার্কিন গয়না ডিজাইনার লরেন সোয়ার্টাজের তৈরি করা এই সিংহের ব্রোচটি একটি প্রি ওয়েডিং অনুষ্ঠানে পরেছিলেন অনন্ত। ঠাসা হলুদ হিরে দিয়ে কাজ করা এই ব্রোচটির দুই চোখে বসানো দামি পান্না। ব্রোচটির জিভেও ঝুলছে একটি দামি হিরে। প্রায় 50 ক্যারেট হিরে দিয়ে ব্রোচটি ডিজাইন করা হয়েছে অনন্তের পশু প্রেমের কথা মাথায় রেখে। হাতি ব্রোচ। বিয়ের দিন লগন অনুষ্ঠানের জন্য রওনা দিয়েছিলেন অনন্ত, তখন তার পরনে ছিল একটি কমলা রঙের শেরওয়ানি, সঙ্গে তিনি পেয়ার করেছিলেন একটি হাতির ব্রোচ। ঠাসা হীরের কাজ করা ওই হাতির ব্রোচটি তৈরিতে খরচ হয়েছে প্রায় 14 কোটি টাকা। রয়্যাল বেঙ্গল টাইগার ব্রোচ। বাংলার বাঘকেও বাদ দেননি অনন্ত। সঙ্গীত অনুষ্ঠানে বরমশাই সেজেছিলেন সোনার কাজ করা নীল রঙা একটি গলাবন্ধ জ্যাকেটে। সেই জ্যাকেটের বুকের বাঁদিকেই শোভা পেয়েছিল একটি রয়্যাল বেঙ্গল টাইগারের ব্রোচ। চুনির ওপরে ঘাড় বেঁকিয়ে বসে রয়েছে একটি রয়্যাল বেঙ্গল টাইগার, যা সম্পূর্ণ তৈরি হয়েছে সোনা এবং প্ল্যাটিনাম দিয়ে। প্যান্থার ব্রোচ। 720 ক্যারেট পান্নার উপর বসে একটি ব্ল্যাক প্যান্থার, এমনই একটি চোখ ধাঁধানো ব্রোচ অনন্ত পরেছিলেন বিয়ের দিনকে। প্যান্থার ডি কার্টিয়ার ব্রোচ। অনন্তের সংগ্রহে রয়েছে আরও একটি বিশেষ ধরনের কার্টিয়ার ব্রোচ, যা তৈরি হয়েছে প্যান্থার মোটিফে। বহুমূল্যবান এই ব্রোচে 605টি হিরে, 4টি পান্না, 51টি পোকরাজ খচিত রয়েছে। এর বিশেষত্ব হলো এই প্যান্থারটির মাথা যেদিকে খুশি ঘোরানো যায়। ভারতীয় মুদ্রায় এর দাম প্রায় 13 কোটি টাকা।